এবারে সপরিবারে বড়দিন পালন করে তোপের মুখে সালাহ। খ্রিস্ট ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন পালিত হয়েছে গত ২৫ ডিসেম্বর। ক্রীড়াঙ্গনের অনেকে বিশেষ এই দিনটি পালন করেছেন। তেমনই একজন মিশরের লিভারপুল ফরোয়ার্ড মোহাম্মদ সালাহ। সামাজিক মাধ্যমে তিনি প্রতি বছরই সপরিবারে বড়দিন পালনের ছবি দিয়ে থাকেন। তেমনই কাণ্ডে এবার সালার উপর খেপেছেন মুসলিম ধর্মাবলম্বী ভক্তরা। গতকাল নিজেদের বাসায় একটি ক্রিসমাস ট্রির সামনে বসে বড়দিন উৎসবের ছবি দেন এই মিশরীয় তারকা, যেখানে দুই সন্তান মক্কা কায়ান ও স্ত্রী ম্যাগি সালার সঙ্গে তাকে বিশেষ পোশাকে পরতে দেখা যায়। সাধারণত বড়দিনের উৎসবে খ্রিস্টধর্মীয় ফুটবলাররা যেভাবে দিনটি পালন করেন, তেমনই সাজ দেখা গেছে সালার পরিবারেও, যা সহজভাবে নেননি ভক্তরা। এ নিয়ে তারা সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনা করেছেন। ইনস্টাগ্রামে সালার অনুসারী ৬৩.৭ মিলিয়ন। সেই প্ল্যাটফর্মে তিনি ছবি পোস্ট করতেই সমালোচনায় মাতেন ভক্তদের বড় একটি অংশ। মন্তব্যের ঘরে একজন লিখেছেন, তুমি দিন দিন নিচে নামতেছো ভাই। আরেকজন তো পোস্ট সরিয়ে নিতে বলেন, এই মুহূর্তে এটি ডিলিট করো। কান্নার ইমোজি দিয়ে আরেকজন হতাশা প্রকাশ করেছেন। একইভাবে এক্স হ্যান্ডেলেও তোপের মুখে পড়েছেন সালাহ। অবশ্য তার পক্ষেও মতামত দিয়েছেন ফুটবল ভক্তরা। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।